প্রাণের মুর্শিদ রে আমার দয়াল বাজান রে, আমার পাগল বানাইয়া কই রইলা রে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। হামিদ বাবা রে আমার মুর্শিদ বাজান রে, আমার পাগল বানাইয়া কই গেল রে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তোমায় আমি ভালোবাসি মন প্রাণ দিয়া। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। সহিতে পারি না গো জালা জলে রোয়া রোয়া বাজান রে। আল্লাহ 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 আল্লাহ। দেখে যাও একবার আসিয়া। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখে যাও একবার আসিয়া, আছি কত সুখে রে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। প্রাণের মুর্শিদ রে আমার দয়াল বাজান রে, আমারে পাগল বানাইয়া কই রইলা রে। আল্লাহ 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 আল্লাহ। আমার মরণের পরে আতর গোলাপ নাসিটাইও। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ কেবলার পায়ের ধুলি। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ কেবলার পায়ের ধুলি আমারে মাখিয়া দিও। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আর কিছু ধন চাইলার বাজান যাইতে তোমার সঙ্গে নিও। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। যাইতে তোমার সঙ্গে নিও, আমার মরণের কালে তোমার হাতের পানি দিও। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার মরণের পরে কাফনের কাপড় না কিনিও। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ কেবলার গায়ের জামা মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। হামিদ চন্দের গায়ের জামা আমার মহড়াইয়া দিও মারহাবা আল্লাহ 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 মারহাবা আল্লাহ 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 আল্লাহ। প্রাণের মুর্শিদ রে আমার দয়াল বাজান রে, আমার পাগল বানাইয়া কই রইলা রে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। হামিদ বাবা রে আমার মুর্শিদ বাজান রে, আমার পাগল বানাইয়া কই গেল রে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তোমায় আমি ভালোবাসি মন প্রাণ দিয়া মারহাবা আল্লাহ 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 আল্লাহ। সহিতে পারি না গো জালা জলে রোয়া রোয়া বাজান রে আল্লাহ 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 আল্লাহ। দেখে যাও একবার আসিয়া মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখে যাও একবার আসিয়া আছি কত সুখে রে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। প্রাণের মুর্শিদ রে আমার দয়াল বাজান রে, আমারে পাগল বানাইয়া কই রইলা রে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার জীবন বিফলে গো সোনার জীবন বিফলে, ও মুর্শিদ চান তোমায় না পাইলে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার জীবন বিফলে গো সোনার জীবন বিফলে, ও হামিদ আপনায় না পাইলে মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ আল্লাহর ওলি, মোহাম্মদি ফুলের কলিয়া। মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ আল্লাহর ওলি, মোহাম্মদি ফুলের কলিয়া। তাহাতে নাই টালি বালি, তাহাতে নাই টালি বালি, তার প্রেমে মজনু হলে আপনায় না পাইলে মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। আমার জীবন বিফলে গো, সোনার জীবন বিফলে, ও মুর্শিদ চান আপনায় না পাইলে। আল্লাহ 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 আল্লাহ। আমার দিলটা হইতো সরস, পাইলে দয়ালের, পাইলে মুর্শিদের দয়ার পরশ। আল্লাহ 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 আল্লাহ। দেখতে পারতাম আল্লাহর আরশ, দেখতে পারতাম আল্লাহর আরশ, তার প্রেমে পাগল হলে আপনায় না পাইলে আমার হাওয়া। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি। হুজুরের কথায় আমি পারি না, এটা আমার ছোট ভাই ওরা পারে, তা আজকে পাইরা লেসি দেখা যায়, মারহাবা পায় না, আজকে হয়ে গেছে দেখা যায়। আল্লাহর শুকর। জহিরুল হক দাখিল মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা আছে না, একসাথেই তো, একসাথেই তো হাফিজি দাখিল, হাফিজি নেই, আচ্ছা অসুবিধা নেই, চলো হবে ইনশাল্লাহ। হাফিজিও শুরু করে দিয়ে ইনশাল্লাহ। অবশ্যই সুন্নি আলেম রাখতে হবে, নাইলে আমাদের এই প্রসেসটা বিফলে চলে যাবে। খবরদার, এরা মধুর মধুর কথা কইব, কথা কয় না কা, এদের দিলে বিষ থাকবে, কথা কয় না, মুখে মধু অন্তর বিষ, তারে কয় মুনাফিক, কথা কয় না কা।
ছেলে রুহেল মিয়া মাদ্রাসা তো একটা শিক্ষক যদি চুল পরিমাণ ওয়াহাবি পাওয়া যায়, সাথে সাথে বিদায়।
মাশাআল্লাহ। বাইরে যেহেতু ভাই কয়ে ফেলছি, ভাতিজা হিমেল বলছে দাদার থেকে বাপের থেকে শিখছে যে একটা চুল পরিমাণ যদি আকীদা বিবর্জিত কোনো কথা কোনো শিক্ষকের ব্যাপারে শোনা যায়, সাথে সাথে আউট, ডিলেট ডিলেট, কথা কয় ঠিক রে? খবরদার, এত কষ্টের প্রতিষ্ঠান। আমি সালাউদ্দিন বাইরে বলি, আপনার তো আল্লাহ ব্যবসা দিছে, ইতালি ব্যবসা করেন, আমার এই মাহফিলটাই পুঁজি। আজকে আল্লাহর শুকুর 25 কোটি টাকার জায়গা হয়েছে। এই মাহফিলের টাকা দিয়ে আস্তে আস্তে রাখতে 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 আল্লাহ দিলে এখন 25 কোটি টাকা শুধু জায়গার দাম, আলহামদুলিল্লাহ বলে। এরপরে মসজিদ হইতেছে, হ্যাঁ তাই নাকি? আরো নুরুল আলা নূর, মারহাবা কয় না। তাহলে এই সৌজন্য একটা গজল গত রমজানে কষ্ট হইব, সাদা প্যাকেটের, সাদা প্যাকেট পাবো তো ইনশাল্লাহ, ঠিক কিনা? কইন কন না সবাই।
দোয়া করবেন এতিমখানা যাতে এটা
হ্যাঁ, এতিমখানাও শুরু করতে হবে। কিছু এতিম বাচ্চা যাদের বাবা নাই, যাদের মা নাই, বা যাদের বাবা আছে মা নাই, মা আছে বাবা নাই, এগুলারে লালন পালন দরকার আছে। এটাও করবে ভাই, এটাও করবে ইনশাআল্লাহ, কারণ এগুলাই থাকবে। কথা কয় না কেন? আগের মতো চোখে আমি দেখি না তেমন, বাইরে তো চশমা লাগে না, আমার লাগে। চোখ যেন হয়ে গেছে কেমনের কেমন, আরে কেউ বোঝে না চোখের পাওয়ার কেন কমেছে। আমি বলি আমার মরার চিঠি এসেছে, বলো না আমি বলি
আমার মরার চিঠি এসেছে,
আমার ছেলে বলে আব্বু জানের চুল পেকেছে, আমার মেয়ে বলে বাবা জানের দাড়ি পেকেছে। আমি বলি আমার মরার চিঠি এসেছে, বলো না আমি বলি
আমার মরার চিঠি এসেছে।
বাচ্চার মার কাছে যায় যদি কই, তবু মার কাছে যদি আমি যাই কই, বলে এই রায়পুরার পোলা গো মা, এই আমার তো বুড়ো হয়ে গেছে গো। দেখো কেমনে গো, এই যে দেখো না চুলদারি সাদা হইছে গো। তোর মা কি কে জানোস? আমার বউ বলেছে বায়ু চড়ায় পাক ধরেছে চুলের গোড়ায় গো। আমার বউ বলেছে বায়ু চড়ায় পাক ধরেছে চুলের গোড়ায় গো। আমার বউ বোঝে না কোন কারণে চুল পেকেছে। হায় হায় আমি বলি আমার মরার চিঠি এসেছে, বলো না আমি বলি
আমার মরার চিঠি এসেছে।
নুরুল আলা নূর কইছি, কাদরিয়ার সব শিক্ষক মারহাবা কয় না। আমার মাদ্রাসায় 6 জন হাফিজের শিক্ষক আছে, আর 2 জন লাগবে।
যদি আমাদের সুন্নি কোনো বাবা থাকেন আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, হিমেলের সাথে যোগাযোগ করলে মনে পাবেন, অথবা এই এখানে জাকিরের হোরবাড়ি যে জায়গা বাসায় আমি খাইলাম, এই জাকিরের হোরবাড়ির কাছে আমার নাম্বার আছে। যদি তোমাদের কারো, হ্যাঁ এই যে তোমাকে পীর ভাই আর কি, জাকির ইতালি চলে গেছে, যে বাইক মাধ্যমে মনে হয় চলে গেছে, হ্যাঁ ওর কাছে ফোন দিল, আমি তোমাকে পাবো। যদি ভালো শিক্ষক হয়, আমি উপযুক্ত বেতন দিব। আল্লাহ আমার অত ধন দেয় নাই বাইকের মধ্যে, একটা মন আল্লাহ দিছে আমারে। নাহলে কি আমি 25 কোটি, আমি এমন পাগল হয়ে গেছি গা, 25 কোটি জায়গা রাখিয়া দিয়ালাম মাদ্রাসায়, কথা কয় না গা। এটা কিছু মাথায় সমস্যা আছে না? সমস্যা নেই রে, সমস্যা নেই রে। এটা আবু বকর, ওমর, ওসমান, আলীর সুন্নত। মারহাবা কও। তিন কানি জমিন, আমি আশ্চর্য হয়ে গেছি, খুশিতে মনটা বাক বাক হয়ে গেছে। মাশাআল্লাহ, এই মাহফিল দিন দিন আর অনেক থাকে। ভালো লাগছে না সালাউদ্দিন ভাই? ভালো লাগতেছে না? এই যে অনেকগুলি মানুষ বসা, অনেকগুলি মানুষ দাঁড়ানো, এটা কি আনন্দের বিষয় না? হ্যাঁ, গরু
তাবারকে দাওয়াত দিন, তাবারক।
সবাই তাবারক নিয়ে যাবেন। তো ঢাকা গেলে বেড়ায় আসবেন, এয়ারপোর্টের পাশেই আমার মাদ্রাসা, মসজিদ, বাসা এয়ারপোর্টের পাশেই। সবাইরা দাওয়াত দিয়ে গেলাম। ছেলে দিয়ে আসতে গেছেন, ছেলে আনতে গেছেন, দেরি হচ্ছে, হোটেলে উঠবেন না, আমার ওখানে আপনাদের রেস্টের জায়গা আছে, ফ্রি থাকবেন, ফ্রি খাবেন। আমার জন্য খালি দোয়া, আমার প্রতিষ্ঠানের জন্য খালি দোয়া করে আসতে হবে। এই আবদার রেখে আর সামনে যাই না, অনেক রাত্র হয়ে গেছে। এই তুমি মাদ্রাসা যাও না কা, তোমার লেগে দাখিল পরীক্ষা ইয়া করতেছে কি নাকি মামাতুর মাদ্রাসা পড়তে হইছো? হইলে সমস্যা নাই, আর না হইলে কালকে এই মাদ্রাসা যাবে ভাই।
নবীরা তো গজল কয়ে
দেখছো আজকে গজল একটু কমই কইছি মনে হয় না? তাহলে এই নেতাই কইছে আরো দু একটা নবীর কথা কই আলো। নেতাই যখন কইছে রায়পুরে আমার চলতে হইব না, হ্যাঁ কথা কয় না, রায়পুর দিয়ে চলতে হইলে নেতা দরকার আছে না আমার? তাই যদি রায়পুরে চলতে নেতা দরকার হয়, তাহলে জান্নাতে যাইতে জান্নাতে সর্দার দরকার নাই? কথা কয় না, কথা কয় না, কথা কয় না বেটা। মানুষ চিনস না তুই, তালগা সালাম করস বেটা, ব্যাককল। 12টা 22 বাজে, মনির বাজানে কয়েকটা নবীর শান কইয়া পরে শেষ করেন। কইতাম তাইলে গত রমজানের 17ই রমজান আমি রওজা মোবারকের সামনে ছিলাম। গত রোজায় রওজা মোবারকের সামনেই ছিলাম, আমার ছেলেটাও ছিল, তোমাদের পীর ভাই এই ডুমরা কান্দার সাথে আওয়ালি কান্দার সুজন আমার।